নমস্কার, Hari Bhakti-তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অন্যতম আধ্যাত্মিক ধারণা, ভগবান শিবের বিষ ধারণ। বিষ পান নয়, তিনি বিষকে ধারণ করেছিলেন তার কণ্ঠে, আর সেই জন্যই তার নাম হয়েছে নীলকণ্ঠ। বিষকে ধারণ করার ফলে তার নাম হলো নীলকণ্ঠ। লক্ষণীয়, অন্য কোনো দেবতা নয়, অন্য কোনো ভগবান নয়, ভগবান শিবই কিন্তু আমাদের এই মানব জাতিকে, আমাদের এই বিশ্বকে উদ্ধারের জন্য, বাঁচানোর জন্য বিষকে ধারণ করলেন নিজের কণ্ঠে। কিন্তু কেন ভগবান শিবই এগিয়ে এলেন? এর আধ্যাত্মিক তাৎপর্য কি? এর অন্তর্নিহিত অর্থ কি? এর ব্যাখ্যা কি? আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার সুচিন্তিত মতামত আপনার প্রত্যাশা করি। আরেকটি অনুরোধ, আমাদের আজকের পর্বে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের আজকের আলোচনায় শিব কেন বিষ ধারণ করেছিলেন, এর প্রতীকী অর্থ কি, এর অন্তর্নিহিত তাৎপর্য কি, এর আধ্যাত্মিক তাৎপর্য কি, আমরা জেনে নেব। দেখুন, আমাদের যে সনাতন ধর্মে অসংখ্য পৌরাণিক কাহিনী রয়েছে, আখ্যান রয়েছে, এবং এই পৌরাণিক আখ্যান বা কাহিনীর মধ্যে একটি অন্তর্নিহিত অর্থ থাকে, তাৎপর্য থাকে। আমাদের মনকে শুদ্ধ করার, মনকে অনেক বড় করে তোলার বিভিন্ন উপাদান এই কাহিনীগুলির মধ্যে রয়েছে। এবং এই যে কাহিনী, এই কাহিনীর মধ্যে অন্যতম একটি বিষয় বা অন্যতম একটি আখ্যান আমাদের মধ্যে বহু বিতর্কের জন্ম দিয়েছে, বহু আলোচনা জন্ম দিয়েছে, হ্যাঁ, অনেক প্রশ্ন জাগিয়েছে। সেটি কি? সেটি হচ্ছে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত ভয়ঙ্কর বিষ কেন একমাত্র ভগবান শিবই ধারণ করলেন? এবং এই যে প্রশ্ন, এর উত্তরে একটি আখ্যান রয়েছে বটে, কিন্তু এই যে আখ্যান, এর মধ্যে নিহিত রয়েছে আসলে ত্যাগ, দায়িত্ববোধ, যোগ দর্শন, মানবিকতা এবং আধ্যাত্মিকতার চেতনার গভীর শিক্ষা।
আমরা প্রথমে এই যে বিষ কেন উঠেছিল সেইটি যদি জানি, মানে জানার চেষ্টা করি, তাহলে দেখতে পারবো। খুব সংক্ষেপে বলছি, আপনারা জানেন যে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুর এই দুজনই শক্তিশালী ছিল, কিন্তু এবং এরা কিন্তু শক্তিশালী, কিন্তু অমরত্বের আকাঙ্ক্ষা সকলের মধ্যেই সমান ছিল। এবং সেই আকাঙ্ক্ষা থেকে শুরু হয়েছিল ক্ষীর সাগরে সমুদ্র মন্থন। মন্দর পর্বত হচ্ছে মন্থন দণ্ড আর বাসুকী নাগ হচ্ছে দড়ি। এবং সমগ্র সৃষ্টি এক মহাযজ্ঞের অংশ নিয়েছিল এই সমুদ্র মন্থনে। কিন্তু অমৃত সঙ্গে সঙ্গে বিষও উঠেছিল সেখান থেকে, হলাহল, কালকূট, ভয়ঙ্কর বিষ। এই বিষ এতটাই প্রলয়ঙ্কারী যে ছিল যে তা সমগ্র ত্রিভুবন ধ্বংস করতে পারে। তখন দেবতারা আতঙ্কিত হলেন, অসুরেরা পালিয়ে গেলেন। সৃষ্টি রক্ষার প্রশ্নে তখন কিন্তু কেউই এগিয়ে এলেন না। এবার দেখুন, এই যে হলাহল, এই হলাহল বিষ শুধু শারীরিক বিষ নয়, এটি কিন্তু প্রতীকী অর্থেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি? এটি হচ্ছে অহংকারের বিষ, এটি হচ্ছে লোভ ও ক্ষমতার বিষ, এটি হচ্ছে ক্রোধ এবং হিংসার বিষ। অর্থাৎ যখন বৃহৎ কোনো সাফল্য বা অমৃত লাভের চেষ্টা হয়, তার আগে সমাজ এবং জীবনে এইসব নেতিবাচক দিকগুলি প্রকাশ পায়। আমরা পরবর্তীকালে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে এটি কিন্তু দেখেছি। আর সমুদ্র মন্থন তাই মানব জীবনের একটি প্রতিচ্ছবি। এবার প্রশ্ন হলো, শিব কেন এগিয়ে আসলেন? দেখুন, এই শিব তত্ত্বটা বুঝতে হবে। শিব যিনি আসলে কিছুই চান না, শিব কখনো রাজ্য চান না, শিব স্বর্গ চান না, ক্ষমতা চান না। তিনি থাকেন কোথায়? শ্মশানে, ভস্ম মেখে ধ্যানমগ্ন অবস্থায়, যার নিজের কোনো আকাঙ্ক্ষা নেই, তিনিই পারেন সকলের দুঃখকে দূর করতে। শিবের কোনো আকাঙ্ক্ষা ছিল না, তাই তিনি এগিয়ে আসলেন সকলের দুঃখ দূর করতেন। আর শিব হচ্ছেন একজন মহাযোগী। শিব তো কেবল ভগবান নন, তিনি কেবল দেবতা নন, তিনি হচ্ছেন মহাযোগী। যোগের চরম স্তরে পৌঁছানো ব্যক্তি সুখ দুঃখ লাভ ক্ষতি সব কিছুর ঊর্ধ্বে উঠে যান। এই যে চেতনা, এই চেতনাতে শিব বিষ ধারণ করতে সক্ষম হয়েছিলেন।
এখানে একটি সূক্ষ্ম পার্থক্য আছে। দেখুন, শিব কিন্তু বিষকে গিলে ফেলেনি, শিব কণ্ঠে ধারণ করেছিলেন। এর ফলে কি হলো, বিষ হৃদয়ে পৌঁছায়নি, বিষ সারা শরীরে ছড়িয়ে পড়েনি। আর এই কারণেই তিনি নীলকণ্ঠ হয়েছিলেন বা তার কণ্ঠ নীল হয়ে যায়, আর তাই জন্য তাকে আমরা নীলকণ্ঠ বলি। এখানে একটি গভীর অর্থ রয়েছে, জানেন? এই যে জীবনের সুখ দুঃখ, এই সুখ দুঃখ কষ্ট এগুলোকে অস্বীকার করার কথা কখনো বলা হচ্ছে না। আবার তাকে নিজের অস্তিত্ব গ্রাস করতে দেওয়ার কথাও বলা হচ্ছে না। সচেতনভাবে তাকে ধারণ করাই হচ্ছে প্রকৃত সাধনা। এই যে তত্ত্ব, এই তত্ত্বটা কিন্তু এখানে প্রতিষ্ঠা পাচ্ছে। এবার দেখুন, শিব তো এই বিষকে ধারণ করলেন, এবার পার্বতী এখানে কি ভূমিকা গ্রহণ করলেন? কথিত আছে, শিব বিষ ধারণ করার সময় মাতা পার্বতী তার কণ্ঠ চেপে ধরেন, যাতে বিষ নিচে নামতে না পারে। এবার এখানেও একটি প্রতীক, কি অসাধারণ দেখুন। বলা হচ্ছে শক্তি ছাড়া শিব অচল, আবার শিব ছাড়া শক্তি অশান্ত। অর্থাৎ জীবনে জ্ঞান এবং শক্তির সমন্বয় না হলে কোনো বিপদ সামাল দেওয়া যায় না। আবার আরো একটি তত্ত্ব আছে, আখ্যান রয়েছে, যার মধ্যে দিয়ে এই তত্ত্বকেই কিন্তু প্রতিষ্ঠা করছে। বলা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় ছবিতেও দেখেছি, এই যে বিষ ধারণ করার পর এই বিষ মুক্ত করার জন্য পার্বতী তার মাতৃস্তন শিবকে পান করান। এইখানে দেখুন, নারীর মাতৃত্বের প্রতীক যেমন প্রকাশিত হচ্ছে, অর্থাৎ মাই পারেন সব কিছুকে রক্ষা করতে, আবার ঠিক তেমনই ওই জীবনে জ্ঞান এবং শক্তির সমন্বয় না হলে কোনো বিপদ সামাল দেওয়া যায় না, এটিও প্রতিষ্ঠা করছে। এবার প্রশ্ন হলো, বিষ্ণু, ব্রহ্মা বা ইন্দ্র বা অন্যান্য যে সকল শক্তিশালী দেবতা রয়েছেন, তারা কেন এই বিষ পান করতে বা বিষকে ধারণ করতে এগিয়ে এলেন না? এর উত্তর কিন্তু খুব জটিল কিছু নয়। এর উত্তর হচ্ছে, বিষ্ণু আমাদেরকে পালন করেন, তিনি পালন লীলায় নিয়োজিত। ব্রহ্মা সৃষ্টির দায়ে আবদ্ধ। আবার ধরুন ইন্দ্রর কথা, ইন্দ্র ভয় এবং ক্ষমতায় আবদ্ধ। ধরুন বরুণের কথা যদি আমরা ধরি, অগ্নির কথা যদি ধরি, এরকম প্রত্যেকে কোনো না কোনো বিষয়ে আবদ্ধ রয়েছে। এবং একমাত্র শিব, যিনি সমস্ত ভূমিকার ঊর্ধ্বে, এবং তিনি হচ্ছেন প্রলয়ের কর্তা। এই প্রলয়ের মধ্যে দিয়েই কিন্তু সৃষ্টি হয়, সেটা আমি পরে আসছি। এই আরেকটি তত্ত্ব রয়েছে। এবার যোগ দর্শনের কথায় যদি আমরা দেখি, যোগশাস্ত্রে কণ্ঠ কি? কণ্ঠ হলো অচঞ্চল, কণ্ঠ অচঞ্চল বিশুদ্ধ চক্র। এই চক্র শুদ্ধ হলে মানুষ সত্যি কথা বলতে পারে, দুঃখকে রূপান্তর করতে পারে। এবং ভগবান শিব দেখিয়েছেন নেতিবাচক শক্তিকে দমন নয়, রূপান্তর করতে হয়। আর তাই জন্য ভগবান শিব তার কণ্ঠে বিষ ধারণ করেন। আমরা যদি মানব জীবনে আমাদের এই প্রয়োগটা দেখি, তাহলে দেখব সমাজে আমাদের যখন বিপদ দেখা যায় তখন অনেকে দায়িত্ব এড়িয়ে যায় না। আমাদের এই শিবতত্ত্বে এটা দেখাচ্ছে যে বিপদের দায়িত্ব নিতে হয়, দুঃখকে হৃদয়ে নয় চেতনায় ধারণ করতে হয়, আর ত্যাগই হচ্ছে প্রকৃত শক্তি। আমাদের এই সমাজে তো এখন অনেক রকম বিষ আমরা এই হলাহল দেখি, হিংসা রয়েছে, বিভেদ রয়েছে, লোভ রয়েছে, কিন্তু শিবতত্ত্ব আমাদের শেখাচ্ছে কিভাবে সেই বিষ ধারণ করতে হয় আর সমাজকে রক্ষা করতে হয়। এবার প্রশ্ন হলো, শিব যে ধারণ করলেন কণ্ঠে বিষ, এই শিব তো সংহারক, তিনি কেন ধারণ করলেন, তিনি কেন রক্ষা করলেন? আসলে অনেকে শিবকে সংহারক বলেন, কিন্তু এই যে আখ্যান, এই আখ্যান এটাই প্রমাণ করছেন তিনি প্রথমে হচ্ছে রক্ষাকর্তা, আর সংহার হচ্ছে তার শেষ পথ, প্রথম পথ কিন্তু নয়। একমাত্র শিবই এই বিষ ধারণ করছেন, তার কারণ তিনি রক্ষাকর্তা। শেষ হচ্ছে সবার শেষে তিনি ভাবেন, আর সেই শেষের মধ্যে দিয়েই রক্ষা হয়, আবার নতুন কিছু আসে। একমাত্র ভগবান শিবই তাই জন্য বিষ ধারণ করেন। তিনি সর্বত্যাগী, তিনি মহাযোগী, তিনি সকলের দুঃখ নিজের উপরে নিতে পারেন। আর এই যে কাহিনী দেখুন, এই কাহিনী বা এই আখ্যান, এই যে ধারণা, এটি কিন্তু কেবলমাত্র দেবতার গল্প নয়, এটি মানুষের জন্য একটি চিরন্তন জীবদর্শন। যখন সমাজ বা পরিবার বিষে ভরে যায়, তখন কিন্তু একজন শিবের মতো মানুষের প্রয়োজন, যিনি দায়িত্ব নেবেন কিন্তু নিজেকে নষ্ট করবেন না। যেটি আমরা আমাদের বাংলা সাহিত্যের অনেক কাহিনীতে দেখেছি, যেমন বাড়ির বর্দা, পিতা, তাদেরকে আমরা বলতাম না শিবের মতো মানুষ, তারা দায়িত্ব নিতেন, কখনো এড়িয়ে যেতেন না, আবার নিজেকে নষ্ট করতেন না।
যাই হোক, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, সংক্ষিপ্ত আলোচনা হলো, কিন্তু আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার মতামত আমরা আবারও বলি, আমরা প্রত্যাশা করি। এবং আবারও বলি, আমাদের আজকের পর্বে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজকে এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।